প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মান্দারি বাজার গরু বাজার থেকে। দর্শক, আমরা জানিয়ে রাখি, এবারকার মান্দারি বাজারের গরু বাজারটি রাখা হয়েছে মান্দারি বাজার থেকে যে দিঘলি রোড রয়েছে তার দিঘলি রোড দিয়ে যাওয়ার সময় মসজিদ মার্কেটের পিছনে কিন্তু এই গরু বাজারটি অনুষ্ঠিত হচ্ছে। আজকে প্রথম গরু বাজার আনা হয়েছে। আমরা দেখবো এখানে কি কি গরু রয়েছে, কি ধরনের গরু রয়েছে। তবে কোরবানির ঈদ অনুসারে আগামী সোমবারে আমরা জানি যে কোরবানি অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে গরু বাজার শুরু হয়েছে, তবে যত তেমন বেশি ক্রেতা বিক্রেতা এখনো দেখা যাচ্ছে না, কিন্তু বাজার শুরু হয়েছে। আমরা একজন ব্যাপারী এখানে পেয়েছি, ওনার সাথে একটু কথা বলবো। আপনি কি ব্যাপারী নাকি?
জি জি।
আপনার কয়টা গরু নিয়ে এসেছেন?
দশটা।
দশটা। বিক্রি হয়েছে?
না, জি না।
এখনো বিক্রি হয় নাই?
জি না।
কি কাস্টমার নাই নাকি?
কাস্টমার কম তো।
কাস্টমার কম।
জি।
আপনার বাজারে কোনো সমস্যা আছে কিনা?
জি না, জি না।
বাজারে সব ঠিকঠাক আছে কেমন?
জি।
দর্শক, আমরা একজন বিক্রেতার সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে বাজারে কোনো সমস্যা নাই, তবে ক্রেতা একেবারে কম, লোক সমাগম কম রয়েছে। সামনে বাজার অনুষ্ঠিত হবে, আরো দুটি বাজার পাবে সম্ভবত। গরুর সংখ্যা এবারে কম। এই মান্দারি বাজারের যে প্রতি বছর কিন্তু প্রচুর গরু বিক্রি হয় এবং এখানেই এই অঞ্চলের সিংহভাগ গরু কিন্তু এই বাজার থেকে বিক্রি হয়। কিন্তু আজকে প্রথম বাজারে দেখা যাচ্ছে যে ক্রেতার উপস্থিতিও কম, বিক্রেতার উপস্থিতিও কম। আমরা দেখতে পাচ্ছি একজন ব্যবসায়ী সম্ভবত এখানে। আপনি কি বিক্রি করতে আসছেন?
জি।
বিক্রি হয়েছে?
জি না।
কেন, কি ক্রেতা দাম বেশি নাকি ক্রেতা নাই?
কিতা নাই, কিতা কম একবারে।
কম। এমনি কি রকম গরুর দাম এবার কিরকম বোঝা যায়?
গরুর দাম আছে মোটামুটি স্বাভাবিক।
বাজার আয়োজন যারা করছে তাদের পক্ষ থেকে আপনাদের জন্য কি সুবিধা রাখা হয়েছে?
তারা তো নিরাপত্তা পায়, তারা নিজের করতে ইয়ে করবেন লাই।
নিরাপত্তা দেওয়া হচ্ছে। আর এমনি রাজনৈতিক ভাবে কেউ কোনো ডিস্টার্ব করতেছে না, মানে আপনারা মোটামুটি স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারছেন, তবে ক্রেতা কম।
না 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 না। জি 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 জি।
দর্শক, আমরা আবার আরেকজন ব্যাপারীর সাথে কথা বলছি। আমরা একজন ক্রেতা মুরব্বী, আপনি কেন এসেছেন?
আসি হয়েছে।
গরু সাইকেল আইছেন?
জি জি।
কোরবান দেবেন না?
কোরবানি করে কিনিয়ে গেছি, আমি সাইকেল আসি আরে।
ও কিনে আবার আবার সাইকেল আইছেন?
জি জি।
এ বুড়িয়ে তো একেবারে হরি বলছে। আচ্ছা, আমরা দেখলাম যে কেনার পরে একজন আবার, অর্থাৎ মান্দারি বাজার ঐতিহ্যবাহী বাজার, একজন ব্যাপারী একেবারে বসে পড়ছে। আমরা দেখলাম যে বসে। আপনি কি গরু বেচতে আনছেন?
যে একটু মেহনত হয়ে গেছে একটা।
তো এইভাবে বসে গেছেন? কয়টা গরু আনছেন? একটা কি বিক্রি হলো?
যে না ভাই না
এটা দাম কত হবে?
কত এটা কাস্টমারের কথা কন, আমি তো আমি চাইতেছি এক লাখ পঁচিশ।
না এমনি আপনি কত চান? এ দেশি গরু, এটা ওজন কত হবে?
যে কত মনে করেন না, এত মনে হইতো না।
তিন মণ আর দুই মণ হবে। এই এক লাখ পঁচিশ হাজার চান।
যে
ওরে বাপরে বাবা, এত তো দাম বেশি নাকি?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে গরু বিক্রি একেবারেই কম, বাজার কিন্তু খুব সুন্দর পরিবেশ রাখা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এদিকে আরেকজন শিক্ষক মানুষ, তিনিও বাজারে এসেছেন। আপনি কি কিনতে এসেছেন নাকি?
আসছি ঘুরে দেখার জন্য আসছি।
কি মনে হয় বাজার দাম কেমন?
না, দাম তো এখন তো গরু কম, এই জন্য মানুষ আসলে এই ধরেন আসছে, সবাই দেখার জন্য আসছে।
হ্যাঁ
দেখা যাক যদি সবার পছন্দ, গরু বেশি থাকলে না পছন্দ করতে সুবিধা, এই জন্য এখনো হয়তো পছন্দ হলে আমিও হয়তো দেখতেছি, যদি এরকম পছন্দের মতো গরু হয়তো এরকম পাইনি, পাইলে তখন চিন্তা ভাবনা করবো।
জি, এমনি মান্দারি বাজারে সার্বিক পরিস্থিতি কেমন, আইন শৃঙ্খলা কেমন?
না, সব তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
গরু বাজারটাও তো মোটামুটি ভালো জায়গায় হচ্ছে নাকি?
গরু না, তবে ওইটা ওইটা যদি চিন্তা করি তাহলে জায়গাটা ওইগুলো সুইটেবল না, আমার মনে হয় না কেউ সুইটেবল না।
মানে জায়গাটা একটু উঁচা নিচে, কিন্তু জায়গাটা তো নিরাপদ মনে হচ্ছে, এমনি নিরাপদ।
উঁচা নিচা এমনি নিয়ে এটা তো অবশ্যই না।
আপনি কি কিনছেন গরু?
না, আমি এখন কিনি না, না দেখতে আসছি,
এখনো কিনেন নাই, দেখার জন্য আসছেন, মানে আরো দুই চার দিন পরে কিনবেন।
যদি পছন্দ হয় তখন অবশ্যই হয়তো আজকেও কিনতে পারি, আর পছন্দ না হলে
জি দর্শক, উনি একজন শিক্ষক, উনি প্রাইমারি স্কুলে সম্ভবত শিক্ষকতা করেন, তিনি এখন পর্যন্ত গরু কিনেন না। অর্থাৎ মানুষ কিন্তু অতি দ্রুত গরু কিনতে চান, এখন ব্যাপক খরচ হয়ে থাকে, সেখানে মানুষ চাচ্ছে যে দুই তিন দিন আগে গরু ক্রয় করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এদিকে একজন এসেছে, আপনি কি গরু কিনছেন?
আমি আমি বাড়িতে একটা বেশি ফেলাইছি, আমরা আসি আর কি সাইবার জন্য, দেখার জন্য।
দেখার জন্য আসছেন। এমনি তো বাজারের পরিবেশ ভালো নাকি?
আসছে বাজার আসছে, গরু কম আছে আর কি। আজকে মানিলে বেচা কিনা যে কমে হইব, আজকে অনেকে সাইবো চিনতিব, আজকে কিন্তু ওইভাবে বেচা কিনা হবে না।
হ্যাঁ হ্যাঁ, তা তারপরে কিনবো।
তারপরে শুক্রবারের দিকে যে বেচা কিনা শুরু হইব বেশি।
জি দর্শক, আমরা যদি দেখি যে দিগুলি রোডের মান্দারি বাজারের যে দিগুলি রোড, সেইখানে কিন্তু এই গরু বাজারটি অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে যে প্লেসটা আছে সেটা অত্যন্ত সুন্দর পরিবেশ আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো প্লেসে কিন্তু গরু রাখার জায়গা আছে, নিচে প্রচন্ড জায়গা আছে, সেটাও দেখা যাচ্ছে। কিন্তু ক্রেতা বিক্রেতা ক্রেতা যতটুকু বিক্রেতারা আসছে, কিন্তু আপনি কি বিক্রি করতে আসছেন?
জি স্যার,
এ কয়টা বিক্রি করছেন?
একটা না।
একটাও না। এইটার দাম কত হবে?
এটা কত? একশো চল্লিশ পঁয়তাল্লিশ।
মানে এক লাখ পাঁচচল্লিশ।
জি, চার মন।
এটা মাংস কত হবে? চার মণ। তাইলে তো দাম বেশি চান না
এটা বুঝেন না আপনার, চার মন গরু আছে বর্তমানে।
বর্তমান বাজারে ঠিক। তাইলে মনে হয় যে আপনি কত এক লাখ বিশ হাজারের নিচে বেশি নেবেন
না না, চল্লিশ পঁয়তাল্লিশের কম বিক্রি করা যাবে না।
যাবে না, কেমন?
জি না,
তাই এমনি এবার কি বাজার কি কম মনে হয় না?
এটা আমি আপনাকে এটা গরু লাগে।
আমার গরু কটা
হ্যাঁ, গরু আছে, গরুর সমস্যা নেই।
গরু আছে, ক্রেতা কম, কেমন?
হ্যাঁ।
জি দর্শক, আমরা যতজন ব্যাপারীর সাথে কথা বলেছি সবাই একই কথা বলছে যে গরু রয়েছে এবং দামও লিমিটেশনে রয়েছে, কিন্তু ক্রেতা একেবারেই কম। দুই একটা গরু বিক্রি হচ্ছে। আমরা যেটা দেখেছি যে বেশিরভাগ বিক্রেতারা দাঁড়িয়ে আছে, তারা কিন্তু গরু বিক্রি করতে তেমন একটা পারছে না। তবে বাজারের পরিবেশ সুন্দর, আমরা যেটা দেখেছি যে পরিবেশটা সুন্দর করা রয়েছে। আমরা বাজার এই গরু বাজার ব্যবস্থাপনা কমিটির যারা রয়েছেন তাদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন যে তারা অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে তারা বসে আছেন। ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি মাহবুবুর রহমান রাজু, সরি সভাপতি মাহবুবুর রহমান রাজু, সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন এবং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জনাব আব্দুল কাদের সহ বিভিন্ন নেতৃবৃন্দ এখানে রয়েছেন। আমরা যতটুকু কথা বলেছি সবাই বলেছে যে গরু বাজারটির জন্য যথেষ্ট নিরাপত্তা নেওয়া হয়েছে এবং এই বাজারটি সুশৃঙ্খল সুইটেবল করার জন্য মানুষ নিরাপদে লেনদেন করার জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থাও তাদের পক্ষ থেকে রাখা হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে এখানে আওয়ামী লীগের সহসভাপতি জনাব মুন্সি, সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল করিম মুন্সি, তিনিও এখানে রয়েছেন। এছাড়া অনেক নেতৃবৃন্দ মোটামুটি রয়েছেন সুইটেবল ভাবে। আমরা যতটুকু কথা বলেছি যে আপনাদের বাজার নিয়ে কিন্তু ব্যাপারীরা সন্তোষ প্রকাশ করেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের বাজার ঐতিহ্যবাহী মান্দারি বাজার, দীর্ঘ একশো বছর থেকে এই বাজারটা।
জি
আমরা আশা প্রকাশ করি সুষ্ঠুভাবে বাজার পরিচালনা করবো এবং প্রশাসনিকভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবে।
জি ধন্যবাদ জানাচ্ছি সভাপতি। আমি একটু সাধারণ সম্পাদক মান্দারি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, আমি যতটুকু কথা বলেছি বেচা বিক্রি কম, তবে বাজারের ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, মান্দারি বাজার ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের ঐতিহ্যটা এবং যে সুনাম আছে, অতীতে এই বাজারে অনেক সুনাম আছে, গরুর বাজার, বিশেষ করে গরুর বাজারকে কেন্দ্র করে, তো সেই সুনামটা যেন অক্ষুণ্ণ থাকে এবং ক্রেতা এবং বিক্রেতারা নিরাপত্তাভাবে নিরাপদে এবং সুশৃঙ্খলভাবে যেন তাদের কার্যক্রম করতে পারে, এ বিষয়ে আমাদের যে বাজার ব্যবস্থাপনা কমিটি আছে, ব্যবস্থাপনা কমিটি সার্বিক সহযোগিতা করতেছে।
জি ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি মান্দারি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন। দর্শক, আমরা একটা কথা বলবো যে মান্দারি বাজার একটি বিশাল বড় বাজার। এই বাজার থেকে সিংহভাগ গরু কিন্তু বিক্রি হয় প্রতি বছর। যত কিছু থাক না কেন সকল কথার পরেই কিন্তু এই বাজার থেকে গরু দিয়ে কিন্তু আমাদের কোরবানি করতে হবে। তাই সকলে এই বাজারে স্বাচ্ছন্দ্যে গরু কিনতে এবং বিক্রি করতে আসতে পারেন, এই প্রত্যাশা আপনাদের কাছে থাকবে। আমরা একটু পিছনে যাব, একটু দেখবো যে এইদিকে কেমন গরু রয়েছে সেটি আমরা একটু দেখার চেষ্টা করবো। এইদিকে কিন্তু ছাগলও রয়েছে। আপনি কি বিক্রি করতে আনছেন?
যে আমি বিক্রি করছি
এইটা এইটা এইটার দাম কত?
এটা পঁচিশ হাজার দাম চাইছি, দাম পনেরো হাজার করে।
পঁচিশ হাজার। এইটা কি ছাগল?
এটা ফাট নাই।
পাট নয়, পঁচিশ হাজার চাচ্ছেন, মানে বিশ হাজার হলে বেচবেন না?
যে যে
তাহলে তো এটাকে বেশি দাম বেশি মনে হচ্ছে না?
না একটু বেশি না, আমি খাটনি হিসেবে ধরেন আমি নিজের হালা ছাগল অন্তত দেয়া গেছে আমরা যে নামটা ব্যাপার যে
ও আমি ব্যাপারই না, আপনি নিজে হালছেন, তাহলে তো এগুলো ফিউর আছে মোটামুটি। হ্যাঁ, এগুলো কোনো গিলটি নেই।
যে এগুলোর ভিতরে কোনো রেলটি নেই। যে না
ওই দর্শক, এগুলো খুব ভালো মানের ছাগল, আপনারা ইচ্ছে করলে ক্রয় করতে পারেন। যেহেতু দেশি বাজার, দেশি ছাগল, আপনারা দেশি বাইরের ছাগল ক্রয় করবেন, এটা আমাদের জন্য আপনাদের কাছে প্রত্যাশা থাকবে। ব্যাপারীর কাছে পরে যাবেন, আগে দেশিগুলো ক্রয় করবেন। ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু এদিকে দেখবো যে এদিকে পরিস্থিতি কেমন। এই এটা কি ছাগল? এটা খাসি বলতে কি মানে কি কোন জাতের? পাট নাই। এ আপনার এটার দাম কত হবে?
চোদ্দ পনেরো,
এইটা মাংস ক কেজি হইব?
দশ বারো কেজি।
দশ বারো কেজির দাম পনেরো হাজার টাকা। তাহলে কেজি কত পড়ে? এক হাজার বারোশো টাকা পড়ে। কেমন? তাহলে বেশি দাম তো মনে হয় বেশি হইতেছে। হ্যাঁ, বাজার পরিস্থিতি আপনি বিক্রি করছেন আজকে? বিক্রি করছেন? এখন বিক্রি হয় না। জি দর্শক, আমরা যেটা দেখেছি যে বাজারের পরিস্থিতি অত্যন্ত সুন্দর, কিন্তু বিক্রি হচ্ছে কম। যেটা ভালো মানের ছাগলও কিন্তু রয়েছে বাজারে। আমরা যেটা দেখেছি যে অনেক বড় মানের গরু রয়েছে। আমরা যদি একটু দেখি যে অনেক বড় বড় মানের একটা গরু এখানে রয়েছে, দেখা যাচ্ছে কিন্তু বিশাল বড় গরু কিন্তু। এই এটার দাম কত হবে? এটা
সাড়ে তিন লাখ ভাই।
সাড়ে তিন লাখ।
জি, এটা আবাল।
এটা কি গরু? আবাল বলতে কি জাতের আবাল?
বাবা মা ইন্ডিয়া যেতে পারি আর বাইরে
ইন্ডিয়া জাতের আবাল। দেখেন গরুর মধ্যে শায়ল আছে, ফুজি আছে, তারপরে অস্ট্রেলিয়ান আছে, ইন্ডিয়ান আছে।
না, এটা তো দূরে তো আমরা তো এটা তো দূর আমি জানি না।
একটু জানেন না?
না,
আমরা তার ব্যাপারে কিনে এনে বেশি নেবেন।
জি
তো আজকে কি বিক্রি করছেন?
না, এখনো পারি নাই।
এখন মানে মান্দারি বাজারের পরিস্থিতি কেমন?
আছে মোটামুটি ভালোই আছে, কিন্তু এখন পরিস্থিতি বোঝা যায় না, বোঝা যাবে শুক্রবার বাজারে।
শুক্রবারে বুঝে যাবে।
যে এখন মানুষে দেখতেছে, মানে দেখি চলে যাইতেছে, দাম জিজ্ঞেস করতেছে।
তাহলে শুক্রবারে কি আপনারা আনবেন আবার?
জি ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা আর এদিকে আর একটু আপনাদেরকে দেখাবো যে অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, কিন্তু একেবারে বিক্রেতা একেবারে কম। যেটা আমরা আপনাদেরকে যেটা দেখাই যে বিক্রেতা একেবারে কম। আরো একটা বড় গরু আমরা দেখবো, এদিকে একটা বড় গরু আছে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে এদিকে একটা বড় গরু দেখা যাচ্ছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এ ভাই, এটা কি গরু? এটা
এটা ইন্ডিয়ান ওই যে বলদ ছিল আর মানে এটা আসছিল রমজানে, এটা আমাদের খামারে ছিল।
যে যে
আরে আমরা খামারে ধরেন এই দুই মাস পালছি, এখন বাজারে উঠেছিল।
হ্যাঁ, এটার দাম কত হবে?
দাম চাইছি চার লাখ টাকা, বেশি চাই লাভ নাই।
চার লক্ষ টাকা। তাহলে কত কেজি ওজন হবে?
নয় মন আছে হোয়াইট, নয় মন মাংস আছে ইনশাল্লাহ।
নয় মণ।
মাফি দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে চার লক্ষ টাকা। এমনি বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করবো তিন লাখ সত্তর হলে বিক্রি করে দিব।
যে দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক বড় জাতের গরু, যেটা চার লক্ষ টাকা দাম হাঁকানো হয়েছে, অর্থাৎ তিন লাখে সাড়ে তিন লাখের উপর হলে তিনি বিক্রি করবেন বলে জানাচ্ছেন। আপনারা আসতে পারেন ভালো মানের গরু নিতে, মান্দারি বাজার আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। সম্ভবত এর পরও বাজার হবে শুক্রবারে, শুক্রবারে আপনারা আসতে পারেন।
জি জি জি, আমাদের সাথে যোগাযোগ করলে সমস্যা না, আমাদের বাজারের উত্তরে দিয়ে আমাদের বাজার
হ্যাঁ, তাছাড়া মান্দারি বাজারের পাশে ওনাদের বাসা, সেখান থেকেও আপনারা নিতে পারেন। আপনারা কত বলেছেন?
আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্যছি।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। এত বড় গরু তো আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার দিবে না।
দেয় নাই তো, আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি দেয় আমি এখনো নিতে আগ্রহী আছি।
এটা নয় নয় মণ মাংস হবে বলতেছে,
আমি নিয়ে নেওয়ার জন্য আগ্রহ আছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার দিবেন না?
বেড়ে কি মারা যাইবো?
না না, ঠিক আছে।
হ্যাঁ।
তো দর্শক, এই ছিল আমাদের কাছে মান্দারি বাজার দিঘলি রোডের গরু বাজার থেকে সর্বশেষ পরিস্থিতি, গরু বাজারের এই অংশ বিশেষ আমরা আপনাদেরকে দেখালাম এতক্ষণ। আপনারা এই বাজারে স্বাচ্ছন্দ্যে ক্রয় করার জন্য আসতে পারেন, বাজার ব্যবস্থাপনা যথেষ্ট ভালো রয়েছে। তো পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।